আচমকাই বিদ্যুতের খুঁটিতে আগুন। সোমবার রাতে ধূপগুড়ি পুর এলাকার 7 নম্বর ওয়ার্ডের রেজিস্ট্রি অফিস পাড়ার একটি বিদ্যুতের খুঁটি আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যেই গোটা পাড়াতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আশেপাশের প্রচুর মানুষের ভিড় জমে যায়। ঘটনার খবর দেওয়া হয় ধূপগুড়ি দমকল কেন্দ্রে। পাশাপাশি বিদ্যুৎ দপ্তরেও খুঁটিতে আগুন লাগার বিষয়ে জানানো হয়। ঘটনাস্থলে দমকল কেন্দ্রের কর্মীরা পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ঘটনা ঘটার প্রায় 1 ঘন্টা পর বিদ্যুৎ বল্টন কোম্পানির লোকেরা আসলে তাদের ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। এলাকার বাসিন্দারা অভিযোগ করেন, ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে বিদ্যুৎ দপ্তরকে জানানো হলেও তারা প্রায় 1 ঘন্টা পর ঘটনাস্থলে আসে। জানা গিয়েছে, শর্ট সার্কিট থেকেই আগুন লাগার ঘটনা ঘটেছে। ঘনবসতি এলাকা হওয়ায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল। তবে স্থানীয় এবং দমকল কর্মীদের চেষ্টায় আগুন নিভিয়ে ফেলা হয়। স্থানীয় বাসিন্দা দেবজিৎ তালুকদার বলেন,
মোটামুটি 10টা, আনুমানিক 10টা 20 নাগাদ প্রথমে একটা বীভৎস শব্দ হলো। আমি ঘরেই ছিলাম, তো জানলা দিয়ে বীভৎস আলোর ফুলকি দেখা দেখা দিচ্ছিলো। তারপর বাইরে এসে দেখলাম যে আমার ইলেকট্রিক পোলটার ওখানে যে বক্সটা আছে, সার্কিট বক্স, ওখান থেকে সমান আগুন ঝরছে, পাশের ইলেকট্রিক পোলে আগুন ঝরছে। বাইরে বেরিয়ে এসে মেন সুইচ অফ করে দিলাম। তারপর বেরিয়ে আসার পরে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছিল, ইলেকট্রিক অফিসকেও খবর দেওয়া হলো। ওরা যথাসময় কিন্তু আসেনি। মোটামুটি 1 ঘন্টা পরে এই যে এইমাত্র ইলেকট্রিক অফিস এলো, ফায়ার ব্রিগেড মোটামুটি আধা ঘন্টা পরে এসেছে। তো আমার একটাই প্রশ্ন যে ধূপগুড়িতে মিউনিসিপ্যালিটি থেকেও আমরা যদি এরকম পরিষেবা পাই, তাহলে প্রত্যন্ত এলাকার লোকেরা কীভাবে ভালো পরিষেবা পাবে, এটা একটু ব্যাপারটা দেখা উচিত।